কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
হুম, আমি জানি জানি, I am so happy, I am so lucky, I am so proud of God.
এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত,
গান গায়, তাও আমার সামনে গান করে, সাহসটা কত বড়।
তুমি যে আমার যদি জানতে।
<laughs> এটা কিন্তু দি ভাই
হ্যাঁ,
যাই বলছি আমার সামনে গান করে কিন্তু ভুল করছে। মানুষ কিন্তু আসলে ভুলটা তখনই করে, আতঙ্কে করে, ঠিক আছে? এতক্ষণ কিন্তু ঠিক মতো গাচ্ছিল, যাই বলছি কত দুঃসাহস আমার সামনে গান করে, তখন চিন্তা করতেছে যে ভুল হয় কিনা, ভুল হয় কিনা, ভুল করে ফেললো।
আমার সোনার বাংলা, আমি তোমায়।
হুম।
আচ্ছা, একটা গান শোনাও আমার, একটা গান শোনাও তুমি। সকাল সকাল আমি তোমার দুইটা গান শুনাইছি, সকাল সকাল তোমার দুইটা গান শুনাইছি, তুমি আমার একটা শোনাও, শোনাও একটা, তুমি যেটা পারো।
এখন এখন কোনো গান নেই, সরো। তুমি হুম কোনো গান মনে পড়ে না, কেউ গান গাইতে পেলে না আমার আজকাল মেজাজ খারাপ হয়েছে। যাই যাই নি গান
তুমি গান গাও, তুমি কি কামের সেমরি? তুমি কি গান গান গাইতে সমস্যা কি?
আমি ঋতু
গান গা,
কি গান গান গা গান গা গান গা একটু কাজ করি শোনো, তোমার
গা একটা গান গাইলে শেষ, এটাই শেষ।
কি গান গাবো? হ্যাঁ, আমি একটা কানাই মাস্টার। আমার গান মনে পড়তেছে না কোনো, বিশ্বাস করে কেউ গান গাইতে করলে না আমি অসহায় হয়ে পড়ি, আমি কি গান গাবো? ওই যে ছোট্ট একটা ঘর, এক টুকরো উঠোন, রইল নিমন্ত্রণ, উত্তরে জানালায় বৃষ্টি দেখব দুজন, আয় চাইলে ও মন আসবে বলে কাছে, মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে।
তোমার চুল বাঁধা দেখতে দেখতে ভাঙলো কাচেরি আয়না, তোমার চুল বাঁধা দেখতে দেখতে ভাঙলো কাচেরি আয়না, তোমার ছলা কলা দেখতে দেখতে, তোমার ছলা কলা দেখতে দেখতে ভাঙলো বুকেরই আয়না, তোমার চুল বাঁধা দেখতে দেখতে ভাঙলো কাচেরি আয়না।
এই জ্বালাইস না, জ্বালাইস না, জ্বালায় জ্বালায়।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম, ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবসময় পাশে থাকো, সবসময় ভালো থাকো, সবসময় সাপোর্ট করো, এবং আমিও তোমাদের পাশে থাকবো। তোমরা আমার সবসময় আমার পাশে থাকো এবং আমিও তোমাদের সবসময় পাশে থাকার চেষ্টা করব। ভালো থাকো সবাই, আবার দেখা হবে।